দাদা, ভোজেরহাট থেকে বামনঘাটা পর্যন্ত ক্যানেল ডিপার্টমেন্টের জায়গা দখল করে একের পর এক বেআইনি নির্মাণ হচ্ছে। বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল প্রশাসনের মদতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। আমরা প্রশাসনকে বলবো যে একেবারে কোনো রং ঢং না দেখে সরকারি জায়গা সেগুলো পুলিশ স্টেপ নিক, এটাই আমরা চাই।
হুম, লাও হুমায়ুনটা লাও, একটু লাও, আরেকবার লাও হুমায়ুনটা লাও।
করো, হুমায়ুন টুমায়ুন করো।
হুমায়ুন ভাই ওর নাম বাড়া বাড়িয়ে হুমায়ুন বলে মানে ওর এ বাড়াবে।
সব চলবে, সব চলবে, লাও।
ঠিক আছে, দাঁড়া।
আপনি মঞ্চ থেকে আরো বললেন যে আমি ভাঙড়ের আগে সব জায়গায় বলেছি যে জিতবো, কিন্তু আজকে এখানে এসে সেই কনফিডেন্সটা আরো বেড়ে গেল। এমন কনফিডেন্স বাড়লো কেন হঠাৎ?
দেখুন, যে ভাঙড়ে তিনটে অঞ্চলে এক হাজার মহিলা ডাকলে দু হাজার হাজির হয়, ফলে আমাদের আত্মবিশ্বাস তো অনেকটা বেড়ে যায়। মানে মা বোনেরা যখন ঘর থেকে বেরিয়ে আসে তখন বুঝে নিতে হয় তাদের যন্ত্রণা কতটা, সেই যন্ত্রণার পাশে আছে কারা, তাদের ডাকে সাড়া দিয়ে তারা এই মিটিংয়ে আসছে। যার কারণে আমার আত্মবিশ্বাস যে ভাঙড় বিধানসভাতে আগামী দিনে আমাদের জয় একশো ছিল একশো কুড়ি শতাংশ নিশ্চিত বলে আমার অন্তত আজকের সভা থেকে অন্তত মনে হয়।
তাহলে এই যে আপনার বিরুদ্ধে হুমায়ুন কবির প্রার্থী দেবে বলেছে ক্যানিং এ, তো এইটা যদি ভাঙড়ে সে যদি দাবি রাখে পরবর্তীতে, কি মনে হয়?
দেখুন, ও যদি হুমায়ুন আমার, ও একজন এমএলএ, আমি একজন এমএলএ, তো আমি ওকে বলবো লোকজন পাঠিয়ে পাঠিয়ে না করে হয় নিজে এসে নয় ভাঙড়ে নয় ক্যানিয়ে দাঁড়িয়ে যাক, তাহলে অনেকটা সুবিধা হবে। তার জন্য যদি প্রস্তাবক সমর্থক লাগে, কিংবা যদি হয়তো ঘর বাড়ি ভাড়া লাগবে, গাড়ি ঘোড়াও লাগবে, থাকা খাওয়ার ব্যবস্থা লাগবে, সব কিছু লাগবে, সব ব্যবস্থা আমি ব্যক্তিগতভাবে বলছি আমি করে দেবো।
তাহলে হুমায়ুনের পাশে আছেন আপনি তাহলে?
কিন্তু একটা অনুরোধ, ওই আবল তাবল লোককে পাঠালে হবে না, নিজে এসে দাঁড়াতে হবে। এটা আমি হুমায়ুন সাহেবকে এটাই বলবো। আশা করি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করবে। অনেক লড়াকু নেতা উনি বলেছেন যে আমি একটা বিষয়ে সতর্ক করছি যে আমরা সবটা সহ্য করব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মিথ্যা মিথ্যা কথা বলে বাজার গরম করবে, বড় কথা বলবে, অন্তত আমরা এটাকে কখনো সহ্য করব না। এটা অন্তত প্রত্যেককে আমি সতর্ক করে দিয়ে বলছি। তাই গণতান্ত্রিকভাবে লড়াই করুন, ব্যক্তি কুৎসা, মিথ্যা কথা, এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, বাজার গরম করা, এগুলো থেকে অন্তত বিরত থাকুন। এটা আমি অন্তত আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল আছে তাদের কাছে আমি অনুরোধ করব। কারণ এই বাংলার যে কালচার দাঁড়িয়েছে, অপোজিশন যারা, যেমন শুভেন্দু অধিকারী, যেমন এই নওশাদ সিদ্দিকী, আবার নতুন করে আমি দেখছি হুমায়ুন সাহেবের আবির্ভাব, এদের আচার আচরণ, এদের ব্যবহার, দিদি সম্পর্কে যে ধরনের মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ধরনের মন্তব্য, আমরা কিন্তু একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই এই নোংরামো অবিলম্বে বন্ধ করুন। কারণ বাংলার মানুষ ঐক্যবদ্ধ, যত নোংরামি করবেন তত বেশি মানুষ থেকে বিচ্ছিন্ন হবে। এবং আমি মনে করি যে আগামী দিনে ভাঙড় বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভা সহ গোটা বাংলায়।
আর দেখছি ইতিপূর্বে আজকে একটা সূত্রমার্গ খবর পেলাম যে ভাঙড় নিউ টাউনের পাশে জমি দখল করে নিচ্ছে তৃণমূলের দল, আপনারই দল থেকে, কি বলবেন এই বিষয়টা?
না না দেখুন, এখানে আপনার দল বলে কোনো কিছুই নয়। তৃণমূল কংগ্রেস অ্যাজ এ আমি সৈনিক, আমি হচ্ছি দিদির সৈনিক। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি বিগত সতেরো তারিখে একটা খবর পাই যে বেঁওতা টু অঞ্চলে যেখানে মানে ওয়েটল্যান্ডের উপরে একাধিক নির্মাণ কাজ শুরু করেছে, এবং সেই ক্ষেত্রে যারা আমার অনুগামী তারা কিন্তু রীতিমতো আমাকে খবরটা পাঠায়। তো তাদেরকে আমি বলি যে এই মুহূর্তে তো আমি ভাঙড়ে নেই, তো আপনারা এক কাজ করুন, এই মুহূর্তে আপনারা একটু বড়বাবুর কাছে যান, যেহেতু ওটা পোলেরহাট থানা, বড় পোলেরহাট থানার বড়বাবু হচ্ছে সারফরাজ আহমেদ খান, ওনার কাছে কম বেশি আমি আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত আমার অনুগামীদেরকে আমি পাঠাই, কিন্তু সেখানে কিন্তু মানে থানা থেকে কোনো রকম ডায়েরি গ্রহণ করা হয়নি। এবং আমি সেটা আগামী কাল তার আগের দিনকে আমি বড়বাবু সারফরাজ আহমেদ স্যারকে ফোন করি এবং বলি যে এই জায়গায় যে বেআইনি নির্মাণ হচ্ছে এবং ওয়েটল্যান্ডের উপরে যে নির্মাণগুলো স্যার হচ্ছে এইগুলো আপনি একটু দেখুন, এবং বারবার যাচ্ছে থানাতে আমার অনুগামীরা, তাদেরকে ডায়েরি নেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি বৃহস্পতি সর্দার সহ গ্রামবাসীদেরকে বেঁওতা টু থেকে কুলবেড়িয়া থেকে মানে হাজরাতলা মন্দির সংলগ্ন, কালী মন্দির সংলগ্ন এলাকাবাসীকে আমি পাঠিয়েছিলাম। যথাযথ বড়বাবু ডায়েরিটা গ্রহণ করেছিলেন এবং বড়বাবু সেখানে কিন্তু দুদিন হয়ে গেল কোনো স্টেপ নেয়নি। তো সেখানে আমি মানে ওখানে সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখলাম যে ওখানে পরপর ইনলিগাল বিজনেস বিল্ডিং উঠছে এবং যেগুলো একেবারে কনস্ট্রাকশন, যেগুলো একদম কংক্রিটের কনস্ট্রাকশন নির্মাণ হচ্ছে। তাহলে সেক্ষেত্রে তো আমি বারবার আমি আমি আজকে তৃণমূল দলে থেকেও আজকে আমি বারবার বলে এসেছি যে ভাঙড় বিধানসভাতে বিশেষ করে যে বেশ কয়েকজন যারা প্রকৃত দলকে ক্ষতি করছে, দলকে বদনাম করছে, দলের ভিতরে থেকে দলকে দলের সঙ্গে দুশ্মনী করছে, তাদেরকে একটু দূরে সরানো হোক। তাহলে সেক্ষেত্রে আপনারা গিয়েছিলেন, আপনারা ভালো বুঝবেন ওখানে সার্বিক পরিস্থিতি আপনারা কি দেখে এসেছেন।
আচ্ছা,
কারা করছে এই কাজটা?
না না এখানে দেখুন, এখানে যে আমার যে অনুগামী আছে গ্রামবাসীরা, তাদেরকে বারবার হুমকি দিয়েছে বাবুসোনা নস্কর, বাবন নস্কর, প্রদীপ নস্কর এবং ওখান সব ক্যানিং থেকে আসা যে হারমাত, তার অনুগামী যে বর্তমানে ওখানকার প্রধান সাবির অনুগামী বাবু সোনা, তানাদেরকে হুমকি দিয়েছে। এমনকি আমি যেটা আমাদের অনুগামী থেকে খবর পেলাম, ক্যানিং থেকে আসা হারমাত তিনি সরাসরি ফোন করে হুমকি দিয়েছে যে এই বিষয়ে আপনারা কোনো কথা বলবেন না, আপনাদের রফিকুল ইসলাম বাপি আপনাদের বাঁচাতে পারবে না। তাহলে কি তিনি এই ভাঙড়টাকে কি মানে তোলাবাজের শীর্ষে পৌঁছাতে চান? বারবার আমি ভাঙড়ের মানুষকে সাবধান করছি যে ভাঙড়কে নিরপেক্ষ ভাঙড় গড়া গড়ার জন্য বা ভাঙড়কে একটা সম্মানের জায়গা নিয়ে যাওয়ার জন্য আমি সেই প্রচেষ্টা, সেই প্রয়াস চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমি অলরেডি টোটাল বিষয়টাকে আমি পিডিএফ করে আমি শীর্ষ নেতৃত্বের কাছে পাঠিয়েছি।
তাহলে আপনি কি চুপ থাকবেন না?
না না, ওই কাজ আমি চিরদিনের জন্য বন্ধ করে দেব, কারণ এখানে ভাঙড় একটা সুস্থ ভাঙড় গঠন হবে এবং ভাঙড় তোলাবাজ মুক্ত ভাঙড় গঠন হবে। সাথে ভাঙড়ে যাওয়াতে আর কোনো মায়ের কোল না খালি হয়, সব দিক বিবেচনা করেই আমি আমার রাজনৈতিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছি।
ওইটা।